এখন এই যে খুলে হাত দিলে আমি তো মনে হয় হাত দিলে মনে হয় আঠা আঠা
কষানি আসছে।
আমার মনে হয় যেন কথা নেই, কিন্তু এটা হাতে।
মলদরটা কি ভিজা থাকে? মলদরটা ভিজা ভিজা থাকে সবসময় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, মনে হয়।
ওই ভিতরে ইনফেকশন হয়ে গেছে, কষানি ধরছে। যেমন আপনার শরীরের যে কোনো অংশতে একটা ফোড়া হয়, যখন আপনি পাইকিয়ে পুঁজটা বেড়ে যায়, এরপরে যখন সারতে সারতে যায় তখন এটা কষানি দেখা যায়, এটা আটা জাতীয় এই ধরনের আপনার দেখা যাচ্ছে, ভিতরে ইনফেকশন হয়ে গেছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই না?
আপনার এখন রানিং বয়স চলে কত?
45
ডায়াবেটিস মেডিস তো নেই?
আছে।
কত পয়েন্ট?
ডায়াবেটিস এলো আমার 8.5।
ও তাহলে আরো ধরা চলে না।
না,
এমনি 7 তো 7.5 এমনি সাধারণত মানুষের থাকে না।
আমি ওষুধ খাই, সমস্যা নেই।
আপনার যেহেতু মলদলির ওই সমস্যাটা, এটা একটা ফাইল ওষুধে আল্লাহ নির্মূল করে দেবে, এটা আপনি শিওর থাকেন।
হ্যাঁ, আমাদের সাথে ফোনে কথা হয়েছিল তো এটা।
একটা ফাইলই লাগবে। তবে প্রত্যেকদিন সকালে আপনি ঘুমের থেকে বাসি পেটে খাবেন, বাথরুম করবেন, বিরাজ করবেন, ফ্রেশ করে অবশ্যই আল্লাহর নাম নিয়ে খেতে হবে, কারণ সারার মালিকই তো সেই, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আমরা যারা মানুষ এরা অচিলা বা ভুল ভ্রান্ত হতে পারে, তাই না? ওনার নাম করে আপনি খাবেন, খেয়ে 3 ঘন্টা পরে সকালের খাবারটা খাবেন।
3 ঘন্টা পরে তাহলে নামাজ পড়ে খেয়ে নেবো।
হ্যাঁ, ফজরের নামাজ পড়ে আপনি যে 5টা 4:30টায় 5টায় খান ওষুধটা, তাহলে 5 আর 3 8, 8টা আপনি সকালে খাবারটা খেয়ে নেন।
আমি এমনি হজম না করি,
আপনি আরো 1 ঘন্টা পরে খেলে আরো ভালো। যত দেরি করে খাবেন সকালের খাবারটাই পরপর 3 দিন, তত দ্রুত আপনার মুক্ত হবে।
এখন তাই খাবো, সমস্যা নেই। এখন শোনেন,
এরপরে যে আপনি 3 মাস মতন যে ইলিশ মাছ, গরুর গোশ, মসুরির ডাউল, চিংড়ি মাছ, হাঁসের ডিম আর হাঁসের গোশ থেকে বিরত থাকতে হবে, এটা আপনি খাবেন না।
এই জন্য 18 মাস খাই না, আমি 18 মাস খাই নি।
তাহলে আপনার যে সমস্যাটা আপনি 15 থেকে 21 দিন পরে আর আপনি বুঝবেন না যে আপনার পাইলসের সমস্যা ছিল, এটা আল্লাহর অশেষ রহমত।
আলহামদুলিল্লাহ।
15 থেকে 21 দিনের ভিতরে আপনি বুঝবেন না যে পাইলসের রোগ আপনার ছিল।
কালকে থেকে খাওয়ার পরে
জি, 15 দিন বা 21 দিন সময় নেন,
আমার বাড়িওয়ালা আসতেই দেবে না।
তো ওটা আপনি খান। আর আমি কাগজ দিয়ে আসবো, ভিতরে আছে, ওইটা একটু মেনে চলে নেন। আপনি 15 দিন বা 21 দিনের ভিতরে আর দ্বিতীয় ফাইলও আপনার লাগবে না।
যদি আপনার আমার কাজ হয়ে যায়,
আমি এর ভিতরে 20 বছর আছি।
আমার এখানে আপনার এখানে আইব।
আপনি টার্মিনালে যে কোনো সঙ্গে জিজ্ঞাসা করবেন যে সবুজ ভাই পাইলসের ওষুধটা কার্যকারিতা কেমন।
আপনার হাতে প্রচুর পরিমাণ রুগী আছে।
না, এটা তো এইভাবে এইগুলো চলে হয়।